এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
কিরে হেদল, গবদা কোথায় রে? দুই দিন থেকে যে দেখি না।
জানি না, ভোদা কাটি তো ভোদা শুকে শুকে বেড়ায়। সেদিন দেখলাম ওর মাসির বাড়ি যেতে।
বাল ছেঁড়া তো আর মাসির মেয়েকেও ছাড়েনি, শালা কত কেলেঙ্কারি না করলো।
এই নিরদ, কি হয়েছিল রে আর মাসির মেয়ের সঙ্গে? একটু বল না রে শুনি।
কেন তুই শুনিসনি? সারা গ্রাম শুদ্ধ লোক ইয়া ইয়া ছিয়া ছিয়া করলো।
কই, আমি তো শুনিনি।
বালের ভাই, তুমি কোন ভোদার ভিতরে ঢুকেছিলে?
ঢুকতে আর পারছি কোথায়, তাই একটা ভোদার ব্যবস্থা করে দে না রে।
রঞ্জন দা, দু কাপ চা হবে?
হ্যাঁ নিরদ, দিচ্ছি।
তা হেদল, তুই যেন কি বলছিলি?
ওই যে একটা গর্থর ব্যবস্থা।
তবে একটা ব্যবস্থা করতে পারি, কিন্তু খরচা আছে।
কত কত খরচ পড়বে রে?
বেশি না, ৫,০০০-এর মতো পড়বে।
কি ৫,০০০? এই ২ মিনিটের মজার জন্য ৫,০০০ টাকা দিতে হবে?
আহা গো সোনা, তোমার দোন দিয়ে দই বার করে দিবে, আর ৫,০০০ টাকা নিবে না।
আচ্ছা ঠিক আছে, আমাকে অ্যাড্রেসটা দিস তো, কালকে যাবো একবার। ও, আসল কথাটাই না শোনা হলো না। কি করেছিল রে গবদা আর মাসির মেয়ের সঙ্গে?
শুনবি? শুন তাহলে। এক ঠান্ডার দিনে গবদা গিয়েছিল আর মাসির বাড়ি। গবদার মেসতো বোনটা দেখতেছিল পুরো আগুন। মাসির বাড়িতে বেশ কতদিন গবদার ভালোই কেটে গেল, কিন্তু হঠাৎ একদিন গবদার মাসির শরীর খুব খারাপ হওয়াতে ওর মেসো উনাকে হাসপাতালে এডমিট করলো। এদিকে ওর মেসতো বোন বাড়িতে একা। কিরে রসমতি, তুই এভাবে কাঁদছিস কেন রে? কি হলো? আমি তো আছি তোর সাথে নাকি?
দেখ না রে দাদা, হঠাৎ করে মার যে কি হলো।
তুই চিন্তা করিস না রে রসমতি, মাসি একদম ঠিক হয়ে যাবে। ইস রে, আহা রে, রসমতির শরীরটা মাইরি পুরো জ্বালামুখী।
কিছু বললি নাকি রে দাদা?
না না, কিছু বলিনি। মনে হয় তোর জ্বালামুখীর তাপে নিজেকে আমি পুড়িয়ে ফেলি।
আচ্ছা দাদা, তুই একটু বস, আমি আসছি।
ইস মাইরি, ফিগারটা কি পুরো ঝাকাচ।